আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি seed প্রজেক্টের ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনাদের অনেক উপকারে আসবে। তো অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমরা কিভাবে seed প্রজেক্টে এই পোকাগুলো বাইসেল করব। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা যে পোকাগুলো পাইছেন এই পোকাগুলো সেল করবেন এবং আপনারা এখানে seed টোকেনটা ইনকাম করবেন। তো চলুন কিভাবে আপনারা সেল করবেন এবং ইনকাম করবেন, তো আমি আপনাদেরকে একদম সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি। তো আপনাদের পোকা আছে কিনা সেটা দেখার জন্য আপনারা সর্বপ্রথম এই ব্যাগ আইকন জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের পোকাগুলো দেখতে পাবেন যদি আপনাদের পোকা থাকে। তো এখানে আবার তিনটা অপশন আছে, একটা হচ্ছে ওয়ার্মস, একটা হচ্ছে এগস, একটা হচ্ছে বার্ড। অর্থাৎ আপনাদের এখানে এগসে ক্লিক করে দিলে আপনাদের কয়টা এগ আছে ওইটা দেখতে পাবেন, বার্ডে ক্লিক করলে আপনাদের কয়টা পাখি আছে ওইটা দেখতে পাবেন। তো এখন প্রশ্ন হচ্ছে আমাদের এই পোকাগুলো সেল করতে গেলে আমরা যেই রেট দিচ্ছি এই রেটে সেল হচ্ছে না, এখন আমরা কিভাবে সেল করব? তো এর জন্য আপনারা কি করবেন, সর্বপ্রথম এই পোকাগুলোর দামটা আপনাদের জানতে হবে। তো জানার জন্য আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা শপ নামে আইকন আছে, আপনারা জাস্ট এই শপ আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনাদের প্রাইসটা দেখা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একদম লো প্রাইসে দিয়ে রাখছি। তো এই লো প্রাইজে দিয়ে রাখার একটাই কারণ, এই লো প্রাইজে যদি আমরা আমাদের পোকাগুলো সেল করি তাহলে সাথে সাথে সেল হয়ে যাবে। তো আপনারা আপনাদের পোকার দামটা নির্ধারণ করবেন কিভাবে? এখানে দেখতে পাচ্ছেন অর্মসে থাকা অবস্থায় এখানে পোকাটার নামটা দেখতে পাচ্ছেন যে কমন, এই পোকাটার রেটটা হচ্ছে 0.2 seed. তো এই রেটটা জানার পরে আপনারা যদি চাচ্ছেন যে একদম লো প্রাইজে সেল করবেন সেক্ষেত্রে আপনারা এই প্রাইজে সেল করবেন, অথবা আপনাদের এখানে অনেকগুলো সেল রেট দেওয়া আছে, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা ওইটা দিয়ে দিবেন। তো এখন ধরেন যে আমি একদম লো প্রাইস যেটা আছে এটাই সিলেক্ট করে দেব, এর জন্য আমি জাস্ট এখান থেকে ব্যাক করব। তো সেল করার আগে আমি আমার এখানে seed কয়েনটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমার 105.1 seed কয়েন আছে। তো যাই হোক, সেল করার জন্য আমি কি করব, আমি জাস্ট এখানে ব্যাগে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে যে কমনের যে পোকাটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার রেটটা চাচ্ছে। তো আমি তো দেখে আসছি একদম লো প্রাইস হচ্ছে 0.2। তো আমি একদম লো প্রাইসটা দিছি, ঠিক আছে। আপনারা সেখান থেকে আপনাদের যেই রেটটা পছন্দ হয় সেটা আপনারা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আমার এখানে লিস্টিংও আসেনি, আমার কিন্তু সাথে সাথে সেল হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আরেকটু বোঝানোর জন্য ধরেন যে আমি এই পোকাটাও সেল করব। তো এখানে রেট দিয়ে দিলাম 0.50, দেওয়ার পরে আমি জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লিস্টিংয়ে চলে গেছে, অর্থাৎ যার এই পোকাটা প্রয়োজন পড়ে সে এখান থেকে আমার এই পোকাটা কিনে নেবে। কিনলে আমি যে রেটটা দিছি ওই রেটটা আমার মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে।
তো আমি আপনাদেরকে ফার্স্টে যেটা দেখাইছি সেটা আমি একদম লো প্রাইসে সেল করছি 0.20-এ, এর জন্য একদম সাথে সাথে সেল হয়ে গেছে। তো সেলটা হবার পরে আপনাদের মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো আমি জাস্ট এখানে ব্যাক করলাম, ব্যাক করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে 105.10 ছিল, কিন্তু আমি যে 0.20-এ পোকাটা সেল করছি ওটা সাথে সাথে সেল হয়ে গেছে, এর জন্য আমার সেল হয়ে ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। বাকি পরে যেই পোকাটা সেল করছি ওটা 0.50 দিছি, ওইটা পরবর্তীতে কেউ কিনলে আমার এখানে ওই শিট কয়েনটা অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনাদের পোকাটা সেল করবেন। তবে এখানে মনে রাখবেন এখানে আপনাদের আরও কিন্তু পোকা আছে, এখানে ডিম আছে। তো আপনারা যদি ডিমটা সেল করতে চান অবশ্যই আপনারা ওই শপে গিয়ে ডিমের রেটটা কেমন সেটা দেখে এখানে এসে সেল করবেন। তারপর হচ্ছে এখানে বার্ড পাবেন, তারপর এখানে অর্মসে থাকা অবস্থায় একদম নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে আনকমনও পোকা পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, আবার ওই শপে গিয়ে এই আনকমন পোকাটার লো রেট কত ওইটা দেখে এসে এখানে সেমভাবে সেল করে দিবেন। আশা করি আপনারা খুব সহজে এই পোকাগুলো সেল করতে পারবেন এবং আপনারা শিট কয়েনটা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের পোকা থাকে তাহলে আপনারা এভাবে সেল করে আপনারা এখানে শিট কয়েনটা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে পোকাটা সেল করবেন। তো শিট প্রজেক্টে আপনাদের ইনকাম করার জন্য কিন্তু এখানে অনেকগুলো টপিকের উপরে আপনারা ইনকাম করতে পারবেন। তাই আপনারা জাস্ট এখন কাজটা চালিয়ে যান। পরবর্তী আপডেট পেতে ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।